আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 18 জুলাই 2025 সাল। সংযুক্ত আরব আমিরাত সহ আপনাদেরকে আমি দুইটা তথ্য দিব, অত্যন্ত গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে সংযুক্ত আরব আমিরাতে ভিসা ট্রান্সফার বন্ধ। আরবিগড় বলেন আর কোম্পানি বলেন আর হাই প্রফেশন বলেন, মোটামুটি সব জায়গা থেকে কিন্তু সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের জন্য ট্রান্সফার বন্ধ রয়েছে। এখন ইতিমধ্যে আরেকটা সম্ভবত যে সমস্যা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে নাকি এখন ভিসা ক্যান্সেল হচ্ছে না, এখন ক্যান্সেল করতে গেলেও কিন্তু ক্যান্সেল হচ্ছে না, এবং কোন বিষয়গুলো ক্যান্সেল হচ্ছে না এটা আপনাদেরকে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা জানেন না বিষয় কোনগুলো ক্যান্সেল হচ্ছে এটা যারা জানেন না, ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, মন দিয়ে শুনবেন। কারণ আমরা ক্যান্সেল করতে গেলেও কিন্তু সমস্যা, আবার ক্যান্সেল হয়ে গেলেও সমস্যা। ক্যান্সেল হইলে যেটা হচ্ছে যে নির্ধারিত যে টাইম রয়েছে 1 মাস বা 2 মাস, এরপরে যে ওভারস্টে যে টাইম থাকে বা টাইম এক্সপায়ার যে টাইম হয়ে থাকে বা এক্সপায়ার হয়ে গেলে তখন পার ডে 50 দারাম করে আপনাদের জন্য বা জরিমানা চলতেছে বা জরিমানা হচ্ছে। এবং দেখা যাচ্ছে অনেক টাইম যদি অবৈধ ক্ষেত্রে থাকা অবস্থা ধরা খেলে সমস্যার মধ্যে পড়তেছে। আর অনেকে কিন্তু ইতিমধ্যে এই সংযুক্ত আরব আমিরাত ছাড়তেছে, কারণ ভিসা লাগাইতেও পারতেছে না, ক্যান্সেল হইতেও পারতেছে না। সব কিছু মিলিয়ে সে সংযুক্ত আরব আমিরাতে ছাড়া ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। আর যারা অবৈধ এই মুহূর্তে যারা সংযুক্ত আরব আমিরাতে অবৈধ হয়ে গেছেন বা অবৈধ আছেন, তারা জানে বর্তমান পরিস্থিতি তাদের কীরকম যাচ্ছে দিনকাল, তারাই ভালো জানে। আল্লাহ তাদের সবাইকে হেফাজতে রাখুক এবং তারা যেন সুখে থাকতে পারে, ভালো থাকতে পারে। আমরা সবাই তাদের জন্য দোয়া এবং কাম্য করি। প্রিয় ভিউয়ার্স, এবং এখন কোন কোন বিষয়গুলো ক্যান্সেল করা যাচ্ছে না, যেমন এর মধ্যে কয়েকটা আমরা যেটা নিউজ পেয়েছি তার মধ্যে প্রথমত রয়েছে সেটা হচ্ছে যাই এই যে যারা পার্টনার ভিসা রয়েছেন, আজ থেকে আর 1 বছর বা আগে 2 বছর আগে যারা পার্টনার ভিসা লাগিয়েছিলেন, ওইসব পার্টনার ভিসা যারা আছেন তারা কিন্তু ভিসা ক্যান্সেল করতে পারতেছেন না। যারা ইয়েতে করেছে ইনভেস্টর ভিসা করেছিলেন, ইনভেস্টর ভিসা আপনার ক্যান্সেল করতে পারতেছে না। এবং এরপরে যেটা হচ্ছে যে আরও যে পূর্বে যে লাইসেন্স ছিল, পকেট লাইসেন্স যেগুলো ছিল, প্রজেক্ট ম্যানেজমেন্টের লাইসেন্সগুলো যা তারপরে যে পকেট লাইসেন্স বা ডিজিটাল ক্যাটাগরি বা মেডিকেল ক্যাটাগরি যে লাইসেন্সগুলো আছিল, ওইসব মূলত হচ্ছে আগে যে পকেট লাইসেন্স যেগুলো অফিস আদালত ছাড়া আরও 1 বছর বা 2 বছর আগে যে লাইসেন্সগুলো হয়েছিল, অফিস আদালত ছাড়া কোনো কিছু নাই, এসব যে বিষয়গুলো যে লাইসেন্স মাধ্যমে হয়েছে ওই লাইসেন্সের বিষয়গুলো বর্তমানে ক্যান্সেল করা যাচ্ছে না এবং তারা কিন্তু অবৈধ হতে পারতেছে না। এবং ক্যান্সেল বিষয় রেনুয়াল না করলে যে জরিমানা হচ্ছে এবং বিষয় ক্যান্সেল করলে কিন্তু জরিমানা হচ্ছে বর্তমানে যে পরিস্থিতি আছে। এবং তারা এই মুহূর্তে এই যে ডেট থাকা অবস্থা দেশ ত্যাগ করা ছাড়া তাদের বিকল্প কোনো রাস্তা নাই। আমরা কিন্তু বর্তমানে এটা নিয়ে এখনো পর্যন্ত বাংলাদেশে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন আর প্রধান উপদেষ্টা বলেন, ডক্টর ইউনূস স্যার বলেন বা যারাই বলেন না কেন, সমন্বয়কার বলেন বা দেশে যারা বর্তমানে বিদ্রোহী গোষ্ঠী যারা আছে, যারা বিদ্রোহ করতেছে আমাদের জন্য, ওইসব ব্যক্তি যারা, তাদের কাছ থেকে আমরা এই মুহূর্তে কোনো এখনো সাড়া কিন্তু আমরা পাই নাই। সংযুক্ত আরব আমিরাতের কি করতে হবে আমাদেরকে নিয়ে এইরকম কোনো কিন্তু এখনো কিন্তু কেউ সাড়া আমাদেরকে দেয় নাই। তা আমরা মনে করি আগামী যত 1 বছরও আমাদের কিন্তু সাড়াটা কেউ দিবে না। এর মধ্যে আমরা যে বাংলাদেশি যারা আছি, আমরা এখান থেকে সবাই হাত পা গোলায় কিন্তু বাংলাদেশে চলে যেতে হবে। এখানে থাকার কোনো আমাদের বিকল্প রাস্তা নাই। এই রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে, এটা মাথায় রাখবেন। তারা কিন্তু আমাদেরকে ধরা লাগবে না, আমরা নিজে চলে যাবো এখান থেকে। পরিস্থিতি এমন এক এমন একটা পর্যায়ে দাঁড়াচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আরেকটা যেটা আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে যে মালয়েশিয়া। আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহী আছেন ফার্ম বাগানের বিষয়, এবং এটা হচ্ছে যে ফার্ম বাগানের বিষয়, আরেকটা হচ্ছে যে ফ্যাক্টরির বিষয়, আপনারা যারা যাওয়ার আগ্রহী আছেন, মালয়েশিয়াতে দুইটি ক্যাটাগরি এর মধ্যে লোক নিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে visit to worker, visit to working, যেটা আপনারা ডাইরেক্টলি বললেই অনেকে অনেকভাবে মাইন্ড করে, যেটা বলা যা সম্ভব হচ্ছে না। আপনারা যারা যাওয়ার ইচ্ছা আছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে মালয়েশিয়াতে পাঠাতে পারবো ইনশাল্লাহ। 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনারা মালয়েশিয়া যেতে পারবেন। যারা মালয়েশিয়া যাওয়ার আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করবেন আপনি আমাদের সাথে। এবং আপনি মালয়েশিয়া যাওয়ার জন্য অগ্রিম কোনো আপনাকে টাকা পেমেন্ট করা লাগবে না। আপনি ওইখানে যা পৌঁছবেন, আপনার যারা আত্মীয়স্বজন যারা আছে তারা এখানে বসে থাকবে আমাদের অফিসে, ওইখান থেকে বসে থেকে আপনাকে পাঠানো হবে। তারা এখানে আপনি যখন ওখানে পৌঁছবেন তখন তারা আমাদেরকে টাকা দিবে, আপনার থেকে অগ্রিম কোনো টাকা নেওয়া হবে না। সেটা হচ্ছে visit to work visa যেটা, সেটা হচ্ছে ভিজিট টু ওয়ার্ক, এটার জন্য অগ্রিম কোনো টাকা আপনাকে দেওয়া লাগবে না। আর যেটা হচ্ছে বা একটা যেটা হচ্ছে যে ফার্ম বাগান এবং আরেকটা হচ্ছে যে ফ্যাক্টরি, এটা সাধারণ যেভাবে ওয়ার্ক পারমিটের মাধ্যমে মেন পাওয়ার হয়ে যেভাবে যাওয়ার সরকারি যে রুল আছে ওই রুল অনুপাতে কিন্তু ওইখানে আপনাদেরকে পাঠানো হবে। তাই আপনারা ওইটার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি আমাদেরকে স্ট্যাম্প দিবেন, স্ট্যাম্পের মাধ্যমে 300 টাকার এফিডেভিট করা স্ট্যাম্প থাকবে, আপনার গার্জিয়ান থাকবে এবং আপনার নিকট আত্মীয় যারা আছে তাদের মাধ্যম দিয়ে বা যেভাবে হোক আপনি এখানে সাক্ষী মুখে দিয়ে আপনি আমাদের সাথে ডিল করে আপনি যেতে পারবেন। ওই এইভাবে যদি আপনি যাওয়ার আগ্রহ হয়ে থাকেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বার যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি সবার কাছে পৌঁছে দিবেন এবং সংযুক্ত আরব আমিরাতের বর্তমান পরিস্থিতি যেটা রয়েছে এই পরিস্থিতি নিয়ে আপনারা কারোর কাছে 1 টাকা লেনদেন করতে যাবেন না, কেউ আপনাদেরকে বিষয় দিতে পারবে না, আউটসাইড বলেন না ইনসাইড বলেন, কোনো সাইড কোনো কিছু আপনাদেরকে করতে পারবে না, করে দিতে পারবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।